এত সুন্দর একটা হাসি দিয়ে কথা বলবে, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ এই তো, তাহলে আই দেখ লঙ্কা খাওয়ায় নাকি তোমার বাপ চাষ করে? হ্যাঁ,
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা।
এই যে লিপস্টিক পরে কতজনে জান নিলে। হ্যাঁ,
जा पूछ क्या।
করার জন্য।
হেল্প করার জন্যে, বাহ thank you.
Thank you.
कैसी लगी?
আমার নাম্বার
হুম।
কি করবে?
আবার যদি কোনো সময় বিপদে পড়ি আপনি দিয়ে যাবেন, আপনি তো এখানে ভিডিও করতে আসেন।
আমি আবার বিপদে পড়বে, আবার দিয়ে যাবো আমি? তোমার মতন মেয়ে যেমন প্রত্যেকদিন বিপদে পড়ে একটা করে, আমি ভালোই হয় আমার তাহলে।
बेताब सा मोहब्बत का तू।
তো hello everyone, back to back my YouTube channel, back to back my new video. তো আজকে দেখতে পাচ্ছি স্পেশালি একটা জায়গায় এসেছি। দেখো তো চাপাডাঙ্গার এটা হলো ভিউ, এটা হলো আমরা আছি এখন অ্যাকচুয়ালি মনে হচ্ছে এটা মায়াপুর পেরিয়ে এসে যে ব্রিজটা হয়, আমরা এখানে প্রায় শ্যুট করতে আসি, তোমরা হয়তো দেখেছো মায়াপুর পেরিয়ে এসে হরিণখোলার ব্রিজ এটা, ঠিক আছে। তো আগে দেখতে পাচ্ছ আমরা ক্যামেরার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, অনেকটা দূরে, প্রায় 100-150 ফুট দূরে। তো মেয়েটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো একটা ছেলে এলো, বাইকে নামিয়ে দিয়ে সে চলে গেল। কী হলো কি জানি, কথা কাটাকাটি, সে বেরিয়ে গেল। তো আমি দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় 15 মিনিট হয়ে গেছে, ছেলেটা আসেনি। আর মেয়েটা অনেক স্যাড, দেখে দেখে বোঝা যাচ্ছে অনেক স্যাড ছিল, ঠিক আছে। তো এখন মোবাইলটা ঘাঁটছে। তো আমি ভাবলুম, তো আমি আমার বন্ধুরা গেছে রিল বানাতে, তো আমি ভাবলুম কি তাহলে একটু দেখি মেয়েটার প্রবলেমটা কি, তার জন্য ক্যামেরাটা অন করলাম, কারণ ঘর থেকে ইন্ট্রো দিয়ে আমি রিল বানানোর সময় কোনোদিন আসি না, ঠিক আছে। তো দেখি মেয়েটার প্রবলেমটা কি জানি, যে বলে নাকি, দেখাই যাক, চলো তোমরাও দেখো মেয়েটা প্রবলেমটা বলে নাকি।
ऐसी मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे, सीने पे।
কিছু প্রবলেম আছে নাকি?
প্রবলেম বলতে?
কি ব্যাপার যে একজন না এলো, নামিয়ে দিয়ে চলে গেল তোমাকে, তুমি দাঁড়িয়ে আছো তখন থেকে একা এই ব্রিজটার উপর, সেরকম কেউ নেই কেন, এদিকেও ফাঁকা এদিকেও ফাঁকা।
হ্যাঁ, তো কি হয়েছে? আমার একজন দাদা আছে, ও নামিয়ে দিয়ে গেল, দরকার কাজ আছে, তো এক্ষুনি চলে আসবে।
তো কোনো প্রবলেম থাকলে বলতে পারো আমাকে, কোনো ব্যাপার নেই। কোনো প্রবলেম আছে তো বলো।
প্রবলেম কি আবার হবে? আর আমি আপনাকে বলবোই কেন অচেনা লোককে?
অচেনা লোক তো কী হয়েছে, প্রবলেমে তো সবাই চেনা হয়ে যায়, তাই না?
না,
প্রবলেমে দাঁড়াই না, আমরাই তো দাঁড়াবো পাশে, আজকের ব্যাচেলার ছেলেই তো দাঁড়াবে।
অচেনা অজানা একজন।
তো কি হয়েছে, সুন্দরী ছেলের মেয়ে দেখলেই কি সবাই লাইন মারে? কেউ কেউ তো আসে বিপদে দাঁড়ানোর জন্য, তাই না?
আমি বলছি না আপনি লাইন মারতে এসছেন, বাট আমি আপনাকে চিনি না জানি না কেন বলবো?
তাহলে তো কি কোনো প্রবলেম থাকলে বলতে পারো আমাকে, অসুবিধা তো কোনো প্রবলেম থাকলে অবশ্যই সলভ করবো, যদি সেরকম হয় সলভ করতে হবে।
আর আপনাকে বললাম, আপনি কি সলভ করতে পারবেন?
কী ব্যাপার তুমি একা দাঁড়িয়ে আছো, একটা মেয়ে যেরকমই হোক রাস্তাঘাটে একা দাঁড়িয়ে আছে, তাই না?
হ্যাঁ, আমার একটা দাদা হচ্ছে একটু কাজে গেছে, আমাকে এখানে নামিয়ে দিয়ে, বাট আসবে হয়, বললো দেরি হবে, এবার দাঁড়িয়ে আছি ওই জন্যই, কি করবো?
তো দাঁড়িয়ে আছে বললে কি ছেড়ে দিয়ে চলে গেল একাই?
হুম,
লে তো কতক্ষণ আসবে কিছু বলেছে নাকি?
না সেসব কিছু বলেনি, দেখি কখন আসে, দাঁড়াই।
তো don't mind একটা কথা বলবো?
হুম, বলুন।
তো আমি ছেড়ে দিচ্ছি তোমাকে।
চাপ নিচ্ছ কেন? আজ থেকে
অ্যাকচুয়ালি আমি চিনি না জানি না বাইকে উঠবো কেন? আপনি যদি কিডন্যাপ করে নিয়ে চলে যান, কিডন্যাপ করে নিয়ে চলে যান তখন হতে পারে।
কিডন্যাপ করবো? আমরা বেশি সুন্দরী মেয়েকে কিডন্যাপ করি না, অল্প সুন্দরীদেরকে করি। কিডন্যাপ করে কথা রাখবো কথা, ঘর দরকার তো, আমাদের ঘরই নেই থাকার, আমরা তো রাস্তাঘাটেই ঘুরে বেড়াই। তোমাকে কিডন্যাপ করে করবোটাই কি? তো ভয় নেই, কিডন্যাপ করে করবো কি? আমাদের সুন্দরী নারীর থেকে সুন্দরী গাড়ি থাকতে আমি তোমাদেরকে কিডন্যাপ করবো, তোমার কি মনে হয়?
না না, আপনি এখানে সে যাই হোক, আমি একটা মেয়ে, আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনিও চাপতে চাইতেন না, কারণ অচেনা একজন ছেলে, আমি আপনাকে চিনিও না ঠিক করে।
बात तो सही है।
তো কি হয়েছে? তো কোনো যদি প্রবলেম থাকে, কেন ব্যাপার হয়েছে তো বলতে পারো আমাকে, don't worry. কোনো ব্যাপার থাকলে বলো না, অসুবিধা কিছু নেই। এই কিছু হেল্প করতে পারি নাকি?
প্রবলেমটা আবার কি? ব্যাপারটা হচ্ছে বাড়ি যাবো তো দাদা এলে বাড়ি যেতে পারবো, না এলে এখন যেতে পারবো না।
কতদূর বাড়ি আপনার এখান থেকে?
আমার বাড়ির সামনে, বেশি দূর না।
তবুও সামনে বলতে কি 10 কিলোমিটার, 20 কিলোমিটার?
হ্যাঁ, মোটামুটি 10-20 মিনিট লাগবে।
10-20 মিনিট লাগবে এই রাস্তায়।
হ্যাঁ,
10-20 মিনিট মানে তো 20 কিলোমিটার।
হবে হয়তো।
তো 10-20 কিলোমিটার দূর অবধি তোমার দাদা তোমাকে নামিয়ে দিয়ে চলে গেল।
গেল, দরকার পড়ে গেছে একটা তাড়াহুড়োর মধ্যে, ওই জন্য গেছে।
আর এত শীতকালে তুমি এত তোমার ঠান্ডা লাগে না? মেয়েদের কি সত্যি ঠান্ডা লাগে না নাকি?
মেয়েদের ঠান্ডা লাগে না,
হ্যাঁ ইয়ার কি নাই, আমরা দেখো এখন থেকে ব্লেজার ফ্লেজার পরে বেরিয়ে যাওয়ার, তোমাকে ঠান্ডা লাগে না?
মেয়েদের ঠান্ডা লাগে না, মেয়েরা হট না।
ও বাবা, তাই নাকি?
প্রীতির বাড়িতে আসবে কবে জানিয়ে দে ওর প্রেমেরই।
অ্যাটিটিউড গার্ল। হ্যাঁ তুমি অ্যাটিটিউড গার্ল
হুম, হ্যাঁ, তো অ্যাটিটিউড তো থাকবেই, সবার মধ্যেই আছে। আর আমার যদি বেশি অ্যাটিটিউড থাকতো আমি কি আপনার সাথে কথা বলতাম? চিনি না জানি না তাও কথা বলছি।
অ্যাকচুয়ালি ঠিক, যদি বেশি অ্যাটিটিউড থাকতো কথা বলতে না, চিনি না জানি না ঠিক, তার মানে অ্যাটিটিউড আছে কম, তাই তো
অ্যাটিটিউড সবার মধ্যেই থাকে আর থাকা উচিত।
থাকে। কেন আমার মধ্যে তো কথা অ্যাটিটিউড নেই, আমি যেচে দেখো তোমার সাথে কথা বলতে এলাম যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, অ্যাটিটিউড কি রাখা দরকার আছে?
তা আপনিও কথা বলতেছেন, আমি বলেছি তো, অচেনা অজানা একজন, কিন্তু আমি বলেছি কথা। আমি তো বলিনি যে আপনি চলে যান, আমি কথা বলবো না।
হ্যাঁ সেটাও কথাটা ঠিক, সেটা কথাটা একটা ভাবার কথা।
হ্যাঁ,
তো অ্যাটিটিউড তাহলে তোমার অল্প আছে, মানে অ্যাটিটিউড আছে তাই তো?
অ্যাটিটিউড সবারই একটু একটু থাকা উচিত, না লোক সস্তা মনে করবে, তাই না?
ও
একটু একটু থাকা উচিত, তাহলে এত বলছি না,
ও অল্প অল্প। তাই রেগে যাচ্ছ কেন তুমি এত?
আমি একটু বেশি রাগি।
তো এত রেগে গেলে চলবে? আমাদেরকে দেখে কি রাগ করার মনে হচ্ছে নাকি যে রেগে গেলে চলবে? একটু একটু হাসি খুশি তো কথা বলতে পারো, ফ্রেন্ডলি হিসাবে, একটু রোমান্টিকভাবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এরকম মাঝে মাঝে হাসিটা দিলে কত সুন্দর লাগছে দেখতে আরও।
কোথায় যাচ্ছিলেন?
তো আমি তো বেরিয়েছি রিল বানাতে পারে, আমার ফ্রেন্ডটা গেছে রিল বানাতে, আমি দাঁড়িয়েছিলাম এখানটা, আমি দাঁড়িয়ে আছি, ওরা গেছে, আমাদের তো সবাই আসি দল বেঁধে, ওরা রিল বানাতে গেছে দুজন দুটো বাইক নিয়ে, ও আসবে এটা দিয়ে আবার ঘুরে, আমি তখন আবার আমার অলরেডি হয়ে গেছে, আবার একবার যাবো জয়েন করে শ্যুট নিবো, তাই ভাবলাম যে তুমি দাঁড়িয়ে আছো দেখি। হ্যাঁ এই তো এত সুন্দর একটা হাসি দিয়ে কথা বলবে, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ এই তো, তাহলে আই দেখ,
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
তুমি রেগে গেলে তোমার দাদার রাগ তুমি আমার উপর বার করছো, তাহলে এটা আবার কোনো মানে হলো? আমি তোমার বন্ধু হয়ে এসে দাঁড়ালাম পাশে যে না তোমার একটা হেল্প করব, আর তুমি আমার উপর রাগ দেখাচ্ছ। যেহেতু একটা হাসি খুশিভাবে কথা বলো তাহলে ভালো লাগবে না?
দেখাচ্ছি না, আসলে আপনি একজন অচেনা ছেলে, তো কিভাবে কথা বলবো?
তাহলে তো কী হয়েছে রে বাবা, অচেনা ছেলের সাথে কি কথা বলা যায় না? না অচেনা ছেলে সবাই খারাপ হয়? সবাই কি খারাপ হয়?
খারাপ হয় না, কেউ কেউ ভালোও হয়, ভালো।
তাহলে আমি তো দেখলাম যে তুমি একা দাঁড়িয়ে আছো, আমি তো অতটা দূরে ছিলাম, তোমাকে এসে এখানটা ভাবলাম যে একটু ক্লোজ হয়, দেখি কি ব্যাপার, তাই তো নাকি? যে তো সবসময় হাসি খুশি একটু কথা বলবে ফ্রেন্ডলি ভাবে, তাই না? না সবসময় ঘরেও কি এরকমই রেগে থাকো নাকি?
আমি হচ্ছে একটু রাগি বেশি, তো অল টাইম রেগেই থাকি।
কেন তোমার বাপের কি লঙ্কা চাষ হয় করে নাকি?
কি?
কাঁচা লঙ্কা খাওয়ায় নাকি তোমার বাপ চাষ করে? হ্যাঁ, যে রাগি বেশি বলছো।
প্রথম থেকেই আমার রাগ বেশি, ছোটবেলায় তো আর কাঁচা লঙ্কা খেতাম না,
ও তাহলে তুমি এক কাজ, ছোটোবেলাও কাঁচা লঙ্কা হয়তো খেয়েছো, দুধের জায়গায় কাঁচা লঙ্কা খেয়েছো, বলা তো যায়নি। আমার আব্বা, তোমার বাবা যদি কাঁচা লঙ্কা চাষ করে তাহলে অবশ্যই ছোটোবেলা থেকে খেয়ে প্র্যাকটিস হয়ে গেছে।
বয়সে কেউ কাঁচা লঙ্কা খায়? পেলো? না না, আবার চাষবাস করে।
তোমার বাবাকে বলবে কাঁচা লঙ্কা বাদ দিয়ে রসগোল্লার দোকান খুলতে, রসগোল্লার দোকান খুলতে, মিষ্টি খাবে, মিষ্টি কথা বেরোবে, বুঝলে? আর ভালো লাগবে।
মিষ্টি খাইও আমি, মিষ্টি কথাও বেরোয় আমার, বাট আপনাকে চিনি না বলে আমার কথা।
ও মিষ্টি কথা বেরোয়, তাহলে আমাকে চিনবার পর মিষ্টি কথা বেরোবে, কেমন কথা?
হ্যাঁ তো দেখুন, যদি আপনি আমার ফ্রেন্ড হতেন বা আপনাকে আমি চিনতাম, কথা বলতাম, তখন কি আমি আপনার সাথে এইভাবে কথা বলতাম?
সে অ্যাকচুয়ালি ঠিক। তাহলে মিষ্টি কথা কখন বেরোবে? রসগোল্লার মতন বেরোবে না পান্তুয়ার মতন বেরোবে মিষ্টি কথাটা?
ঠিক আছে, এতক্ষণ তো কথা বলছেন, ভালোভাবেই তো বলছি, আমি কি আপনাকে গালাগালি দিচ্ছি?
না গালাগালি না, ততক্ষণ ধরে এতক্ষণ পরে মনে হচ্ছে একটু ফ্রেন্ডলি কথা বলছে, এতক্ষণ ধরে এর আগে তো অ্যাটিটিউড, ঘ্যাম,
মোটেও আমি অ্যাটিটিউড দেখাচ্ছি না।
বাবা তাই নাকি?
অ্যাটিটিউড জিনিসটা আমার মধ্যে অত
তো আজকে এত সেজে গুজে বেরিয়েছিল কি কারোর সাথে দেখা করতে যাওয়ার জন্য না এমনি কোনো কাজ ছিল?
না। না, কার সাথে দেখা করবো, আমি একটু সেজে গুজে
তাই নাকি? বাবা রিয়াকশান গার্ল তাহলে
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো
একটু সেজে গুজে বেরোলে দেখুন এত সাজ আছে, সেজে গুজে তো একটু বেরোতেই হবে রাস্তায়।
অবশ্যই অবশ্যই, মেয়েরা সাজলে সুন্দরী লাগে। তাহলে এটা কি ন্যাচারাল কালার না মেকআপের কালার?
না, আমি মেকআপ করি না।
বাহ, তা খালি লিপস্টিক পরো নাকি?
হ্যাঁ, লিপস্টিকটা করবো
এই যে লিপস্টিক পরে কতজনে জান নিলে। হ্যাঁ তাই তো
না। না
বলা যায় না, আমি হেলমেট খোলার পর আমাকেও কত জান নিলেও আমার বিশ্বাস তো নেই, তাই হেলমেট পরেটাই বেস্ট আছে, তাই না? তো
না না, সেটা না। তা আপনি কোথায় যাচ্ছেন? দেরি
আমি যাব, এটা দিয়ে যাবো না, আমি এখানেই দাঁড়াবো, ওরা এলে আমি চলে যাব। তাই ভাবলাম যদি তোমার কোনো প্রবলেম না থাকে তো তোমাকে আমি ড্রপ করতে পারি, কারণ ওইদিকে যাবো তো 10-20 কিলোমিটার এইদিক ওইদিক যথেষ্ট।
কিডন্যাপ করে নেবেন না তো?
না কিডন্যাপ কেন করতে যাবো, বেকার একটা মেয়ে দাঁড়িয়ে আছে রাস্তাতে, অত সুন্দর রোমান্টিকভাবে কথা বললো, তাকে একা ছেড়ে আমি কি চলে যাবো, এটা কি হতে পারে? কারণ আমার চ্যানেল আছে, ঠিক আছে, আমি একটা রাইডার, তো আমি যথেষ্ট বুঝি।
হ্যাঁ, লেখা তো আছে।
এই যে লেখা আছে RED RIDER 1000, আমার চ্যানেল আছে, তো আমি এর আগেও ভিডিও বানিয়েছি, হেল্প করেছি, তো তার জন্য আমি হেল্পিং ভিডিও বানাই। তো কারণ কেউ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো আমাদের রাইডারদের একটা পরিচয়।
হ্যাঁ, এখন তো দিনের বেলা কিছু কিডন্যাপ
না এই ব্রিজটা তো সুনসান না, তার জন্য ভাবলাম যে কী ব্যাপার।
না, আমি বলছি এখন দিনের বেলা আপনি আমায় কিডন্যাপ করতেও পারবেন না।
না আমি ভাবলাম যে কি যে নামিয়ে দিয়ে চলে গেল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, যে কি ব্যাপার, ওই কারণে আমি এলুম যে।
হ্যাঁ, হ্যাঁ, মানুষের দরকার থাকতে পারে তো, ওই জন্য দাঁড়ালাম যে একটু দাদা।
হ্যাঁ সেটা আমি কী করে জানবো যে তোমার দাদা নামিয়েছে, আমি তার পরিচয় পাইনি।
না, আপনি তো দেখেননি দূর।
যে তোমার আমি দাঁড়িয়ে আছি, দেখলুম তোমাকে নামিয়ে দিয়ে চলে গেল, আমি যে কী ব্যাপার যে দেখি, কারণ সুন্দরী মেয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকলে তো চলে না, না
बेताब सा मोहब्बत का तू
ঠিক কিডন্যাপ করে নেবে।
কে কিডন্যাপ করবে, তার সাহস আছে?
বাবা রে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
পুলিশ কেস হয়ে যাবে নাকি? হ্যাঁ তুমি তো দেখতে এমনিতেই অ্যাটম বোমের মতন, বোম নিয়ে যাবে নাকি সাথে, যেখানে খুশি বাস্ট হয়ে যেতে পারে, তাই তো? হ্যাঁ
হ্যাঁ, আমাকে যদি কেউ নিয়েও যায়,
রাস্তাতে বাস্ট হয়ে যাবে।
জ্বালাবো, এত জ্বালাবো, সে আমাকে সঙ্গে সঙ্গে 1-2 মিনিট পর বলবে চলো চলো তোমায় দিয়ে আসছি, আর দরকার নেই।
বাবা তোমারই সব জায়গাতে লাভ। আমি অ্যাকচুয়ালি এখানে প্রচুর রিল বানাতে আসি। আমার এলাকা, আমার এই যে ইনস্টাগ্রামের চ্যানেলে দেখবে, কোনোদিন যদি সার্চ করো, তোমার হেল্প করলাম যখন, এটা দেখবে একবার ইনস্টাগ্রামটা রেড রাইডার 1000-এ দেখবে, এখানে আমি অনেক রিল বানিয়েছি, এখানে আমার অনেক রিল আছে। আমি এই মায়াপুরের রোডটাতে রিল বানাতে আসি, কারণ এখানে রোডটা ভালো তো। আমার বাড়ি কোতলপুরে, তো আমাদের এখানে অতটা ভালো কোতলপুর, হ্যাঁ এখান থেকে 20 কিলোমিটার, প্রায় প্রায় 20 কিলোমিটার নয়, হ্যাঁ হ্যাঁ আরামবাগ পেরিয়ে যেতে হবে, প্রায় আরামবাগ পেরিয়ে 15 কিলোমিটার মতন।
অনেক দূর তো, সে আরামবাগ পেরিয়ে টেরিয়ে যেতে হয় তো। হুম,
তো এখান থেকে এখানে রিল বানাতে আসি, তো এখানে মানে জায়গাটা ভালো লাগে, ওভার ব্রিজটা ভালো, এখানে রিল বানাই। তো ওই কারণে দেখলুম যে যদি don't mind তোমাকে যদি আমি ছেড়ে দিতাম আগে অবধি তাহলে ভালো লাগতো আমার। যদি কিছু না মনে করো তো, মনে করার কিছু নেই, জাস্ট যাবো ছেড়ে দেবো, কোনো ব্যাপার নেই, ভয়ের কিছু নেই।
ঠিক আছে।
তো যদি মনে না করো চাপতে পারো, তাই তো?
হুম, হ্যাঁ,
হুম
চাপ নিচ্ছ কেন? আজ থেকে তোমার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে, কারণ।
তো এখান থেকে তোমার বাড়ি কতটা?
কি?
এখান থেকে তোমার বাড়ি কতটা?
এখান থেকে সামনে
বেশি দূর নয় বলতে, তবুও কতটা?
5-10, 5 মিনিট লাগবে, 5-7 মিনিট।
5-7 মিনিট লাগে তাই তো? ও লাগে তাই তো? ও ভাই সাব কীভাবে নিয়ে যাচ্ছে R15টা ভাই, সিরিয়াস বলছি। এই যদি তুমি যদি না থাকতে আজ এদের খবর ছিল,
I simply am not.
এটা গ্যারেন্টি। দেখতুম কত কর্নারিং করে। তো ভাই, তো তোমরা সবাই এই চ্যানেলটাই, এই যে ব্লগটা বানাচ্ছি, এই ব্লগটা ওকে এখন বলিনি, তো পারমিশন নিবো। তো ও জানে না এই যে অ্যাকচুয়ালি আমার হেলমেটে ক্যামেরা লাগানো আছে বলে। তো ওর হেল্পটা করছি, এটা ভালো করছি না খারাপ করছি অবশ্যই কমেন্ট করে বলবে সবাই, ঠিক আছে? তো চলে এলুম,
হ্যাঁ দাঁড়ান নামি।
নেমে পড়ো। এইখানটা দাঁড় করালে যে, এখানে বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সামনেই, বেশি দূর না।
এই পাড়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে।
বাবা তোমার তো বাইকে বসে চুলের অবস্থা খারাপ হয়ে গেছে গো।
কী করা যাবে, আপনার জন্য তো হলো।
তুমি 10 কিলোমিটার বলে আধ ঘন্টা বাইক চালালে করালে আমাকে, কতদূর এসছি
কি আর করা যাবে। ঠিক আছে, thank you এতটা হেল্প করার জন্য। Thank you, Thank you.
help করার জন্যে। বাহ, thank you.
कैसी लगी?
তোমার হাত ঠান্ডা হয়ে গেছে, আমার তো গরম হয়ে যাচ্ছে এই ঠান্ডায়।
কী করা যাবে, ঠান্ডা তো।
তাই এরপর ভয়টা কাটলো?
হ্যাঁ, ভয় কাটলো বলতে ব্যাপারটা হচ্ছে, দেখুন অপরিচিত কারোর বাইকে চাপতে একটু ভয় লাগবেই, মানে একটা কেমন একটা হবে।
ও
তো ব্যাপারটা হচ্ছে ঠিক আছে, হেল্প করার জন্য thank you, নাহলে আমার আরও দেরি হয়ে যেত, এখনই সন্ধ্যা হয়ে গেছে।
দেরি মানে তুমি ঠান্ডায় কিছু পরনি, কেঁপে মরে যেতে রাস্তায়।
হ্যাঁ ওটাই তো বলছি,
খেয়াল আছে যে শীত, আর তুমি বলছো হট মেয়েরা গরম হয়ে যায় তাড়াতাড়ি।
যাবো আসবো, তো ওই জন্য কিছু নিয়ে বেরোইনি। ঠিক আছে, thank you. আপনি তাহলে বাড়ি যান। আবার আপনার হচ্ছে নাম্বারটা হয়ে যাবে।
হুম, বাড়ি তো যাবোই। আমার নাম্বার
হুম,
নাম্বার কি করবে?
আবার যদি কোনো সময় বিপদে পড়ি আপনি দিয়ে যাবেন, আপনি তো এখানে ভিডিও করতে আসেন,
আমি আবার বিপদে পড়বে আবার দিয়ে যাবো আমি?
পড়তে তো পারি।
ও যখন বিপদে পড়বে তখনই আমাকে ফোন করবে। হ্যাঁ বাহ বাহ, ও যখন পড়বে তখন ফোন করবে তাই তো?
বলছি না যে বিপদে পড়বো, পড়তেও পারি, তখন দিয়ে যাবেন। হ্যাঁ, না প্রবলেম না থাকলে দিতে পারেন।
বাহ, এইরকম তোমার মতন মেয়ে যেমন প্রত্যেকদিন বিপদে পড়ে একটা করে, আমি ভালোই হয় আমার
ऐसी मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
তাহলে, বুঝলে? ইয়ার কি নয়, সিরিয়াস।
হুম,
ঠিক আছে, নাম্বারটা নোট
बेताब सा मोहब्बत का तू।
করছি। তো আমি একটা কথা বলার ছিল, আমি একটা ভিডিও বানিয়েছি তোমার, ঠিক আছে? তুমি তো বুঝতে পারো নি আমার হেলমেটে যেটা লাগানো আছে এটা একটা ক্যামেরা,
ও আচ্ছা, আমি খেয়াল করিনি অ্যাকচুয়ালি, আমি বাড়ি আসার জন্য এতে ছিলাম, ওই জন্য অত খেয়াল।
তো এটা সবাই বুঝতে পারে না। তো আমি একটা ভিডিও বানিয়েছি, এই ভিডিওটা ইউটিউবে আপলোড করবো, তো কোনো don't mind, কোনো অসুবিধা আছে নাকি?
না, আমার কোনো অসুবিধা নেই,
করতে পারি তো নাকি? ঠিক আছে, thank you. দাও আমি নাম্বারটা এ করে দিচ্ছি, লকটা খুলে দাও মোবাইলটার, না আমি করবো কী করে, জাদু জানি নাকি?
আমি বলে দিচ্ছিলাম তো।
নোট করে দিচ্ছি।
এই নাম্বারটা, ঠিক আছে? তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কল করবেন, অসুবিধা নেই। Thank you. আমি তাহলে বেরোচ্ছি, আমাকে আবার যেতে হবে অনেকটা।
হুম। হ্যাঁ, আপনি সাবধানে আসবেন।
ওই বন্ধুরা ফোন করেছিল, ওরা দাঁড়িয়ে আছে, ওই
बेताब सा मोहब्बत का तू।
দেখছি ফেল হয়েই যায়।
ওকে ওকে।
ঠিক আছে, হ্যাঁ, thank you.